চীন ইরান সামরিক আঁতাত, 2000 টন মিসাইল জ্বালানিতে উত্তপ্ত মধ্যপ্রাচ্য। আমেরিকা ইসরায়েলের চাপের মুখে ইরানের পাশে দৃঢ় বেইজিং। 700টির বেশি ব্যালিস্টিক মিসাইল তৈরি সক্ষমতা অর্জনের পথে তেহরান। গুপ্ত হামলার আশঙ্কা, মোসাদকে আবার সক্রিয় হবে? নতুন যুদ্ধের ছায়া কি মধ্যপ্রাচ্যে ঘনিয়ে আসছে? যদি মনে করেন মধ্যপ্রাচ্যেরউত্তেজনা এরই মধ্যে চরমে, তাহলে সামনে যা আসছে তা তার থেকেও অনেক বেশি বিস্ফোরক। কারণ বিশ্বের দুই সুপার পাওয়ারের দ্বন্দ্ব এবার সরাসরি মিসাইল জ্বালানি হয়ে ছড়িয়ে পড়ছে তেহরানে। চীন যে পদক্ষেপ নিয়েছে তা শুধু একটি দেশের পাশে দাঁড়ানো নয়, এটি পুরো ভূ রাজনীতির শক্তির কেন্দ্রকে এক ধাক্কায় বদলে দিতে পারে। বন্ধুত্ব কতটা শক্তিশালী হতে পারে তা বোঝা যায় বিপদের সময়, আর সেই প্রবাদ এবার যেন নতুন করে সত্যি প্রমাণ করল চীন। যখন আমেরিকা এবং ইসরায়েল মিলিয়ে ইরানের ওপর সব দিক থেকে চাপ বাড়াচ্ছে, ঠিক তখনই বেইজিং এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার প্রভাব শুধু মধ্যপ্রাচ্যেই নয়, পুরো বিশ্ব রাজনীতির ওপর পড়তে পারে। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি এমনিতেই অগ্নিগর্ভ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিভিন্ন সামরিক বিশ্লেষক ইতোমধ্যে প্রকাশ্যে বলছেন, ইরানের বিরুদ্ধে একটি বৃহৎ সামরিক অভিযান বা দীর্ঘমেয়াদী স্ট্র্যাটেজিক হামলার প্রস্তুতি চলছে। তার উপরে জাতিসংঘের নিষেধাজ্ঞার খড়গ যে কোনো সময় কার্যকর হতে পারে এমন আশঙ্কা তেহরানকে চরম চাপে রেখেছে। ঠিক এই সংকটময় মুহূর্তেই চীন এমন এক পদক্ষেপ নিল যা এই অঞ্চলে শক্তির ভারসাম্য পুরোপুরি পাল্টে দিতে পারে। আন্তর্জাতিক মাধ্যমগুলো নিশ্চিত করেছে, চীন সম্প্রতি ইরানকে 2000 টন অ্যামোনিয়াম পারক্লোরেট পাঠিয়েছে। এটি কোনো সাধারণ রাসায়নিক নয়, এটি কঠিন জ্বালানি চালিত ব্যালিস্টিক মিসাইল তৈরির মূল উপাদান। অর্থাৎ মিসাইলের প্রাণশক্তি, এর ক্ষমতা, এর গতি, এর ধ্বংস ক্ষমতা সব কিছুই নির্ভর করে এই উপাদানের উপর। বিশ্লেষকদের মতে, এই পরিমাণ উপাদান দিয়ে ইরান চাইলে অন্তত 700টি দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারবে। মিসাইলের মডেল হতে পারে ইমাদ, খাইবার শেকান বা তাদের নতুন প্রজন্মের উন্নত সংস্করণ, যার পাল্লা 2000 থেকে 2500 কিলোমিটার, অর্থাৎ মধ্যপ্রাচ্য থেকে দক্ষিণ ইউরোপ পর্যন্ত বিস্তৃত এলাকাকে আঘাত করার মতো সক্ষমতা রাখে। চীনের 10টি বিশাল মালবাহী জাহাজ ইতোমধ্যে এই বিপুল পরিমাণ উপাদান পৌঁছে দিয়েছে ইরানের কৌশলগত বন্দর বন্দর আব্বাসে। এবং এখানেই শেষ নয়, আরও 3000 টন জ্বালানি পাঠানোর প্রস্তুতিও চলছে বলে ধারণা করা হচ্ছে। ইরানের সামরিক পরিকল্পনাবিদরা চাইছেন প্রয়োজনে 6 মাস টানা হামলা চালানোর মতো মিসাইল ভাণ্ডার তৈরি করতে, যাতে কোনো ধরনের বিদেশি চাপ, নিষেধাজ্ঞা বা সামরিক অবরোধই তাদের প্রতিরক্ষা সক্ষমতাকে দুর্বল করতে না পারে।
ওয়াশিংটন ভেবেছিল কয়েকটি চীনা কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দিলেই চীন পিছু হটবে, ব্যবসাবান্ধব চীন হয়তো ঝুঁকি নেবে না। কিন্তু এই ধারণা যে ভুল, তা চীন খুব স্পষ্ট করে বুঝিয়ে দিল। তারা শুধু নিষেধাজ্ঞাকে উপেক্ষা করল না, বরং আরও বড় স্কেলে ইরানকে সহায়তা করে সরাসরি বার্তা দিল, পরিস্থিতি যাই হোক, আমরা ইরানের পাশে আছি। জাতিসংঘেও চীন বলছে, ইরানের ওপর কিছু নিষেধাজ্ঞা অনৈতিক এবং এগুলোর মেয়াদ শেষ, তাই তারা এই নিষেধাজ্ঞা মানতে বাধ্য নয়। এর আগেও চীন ইরানকে অনুরূপভাবে মিসাইল উপাদান দিয়েছিল। এর পরপরই বন্দর আব্বাসে ঘটে রহস্যময় বিস্ফোরণ। বহু আন্তর্জাতিক বিশ্লেষক তখন সন্দেহ করেছিলেন এর পিছনে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হাত রয়েছে। ফলে এবারও একই ধরনের গুপ্ত হামলার আশঙ্কা সত্যিই তৈরি হয়েছে। ইরানও তা ভালোই বুঝছে, তাই তারা এখন বন্দর আব্বাস এবং সংশ্লিষ্ট মারক সামরিক স্থাপনার নিরাপত্তা বহুগুণ বাড়িয়ে ফেলেছে। বিশেষ রাডার, ড্রোন নজরদারি, মিসাইল প্রতিরক্ষা ব্যাটারি সবই এখন সর্বোচ্চ সতর্কতায়। এবার প্রশ্ন আসছে, চীন কেন এমন ঝুঁকি নিল? উত্তর লুকিয়ে আছে অর্থনীতির গভীরে। আমেরিকা যখন ইরানের তেল রপ্তানি বন্ধ করতে মরিয়া, ঠিক তখনই চীন ইরানের সবচেয়ে বড় তেল ক্রেতা হিসেবে দাঁড়িয়ে আছে। কিছু বিশ্লেষকের দাবি, চীন প্রতি ব্যারেল তেল $10 পর্যন্ত কম দামে পাচ্ছে। বিনিময়ে ইরান চীনের কাছে নগদ ডলার নয়, নিচ্ছে অস্ত্র, প্রযুক্তি আর সামরিক সরঞ্জাম। এটি দুই দেশের জন্যই লাভজনক চুক্তি, একটি অর্থনৈতিক, অন্যটি সামরিক। সবকিছু মিলিয়ে পরিস্থিতি এখন এক অদ্ভুত এবং বিপজ্জনক মোড়ে এসে দাঁড়িয়েছে। একদিকে আমেরিকা ইসরায়েলের উত্তেজনা, অন্যদিকে চীন ইরানের সামরিক একতা। বিশ্লেষকদের প্রশ্ন, এই শক্তি সমীকরণ কি মধ্যপ্রাচ্যে আরেকটি বৃহত্তর যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? উত্তর আজ কেউ জানে না। কিন্তু একটি বিষয় স্পষ্ট, পরিস্থিতি দ্রুত এমন এক অচেনা দিকে মোড় নিচ্ছে যা পুরো অঞ্চলের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে। মধ্যপ্রাচ্যের আকাশে যে ঝড় জমছে তা যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে। সময় বলে দেবে এই সংঘাতে শেষ পর্যন্ত কে টিকে থাকে আর কে হারিয়ে যায় ইতিহাসের অন্ধকারে।